প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে ছাপানো জামা বা art করা জামা নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও আমি আপনাদের মাঝে একটা art করা জামা নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনটা হচ্ছে গোলাপ ডিজাইন, অত্যন্ত ভাইরাল একটা ডিজাইন, অনলাইনে এটা প্রচুর চলে। তো এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলবেন, অথবা এক্ষুনি সরাসরি কমেন্ট করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্সে জানিয়ে দেবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার যদি পেতে চান আমার পেজে তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। আমি এখন আপনাদেরকে এই ফ্রন্ট পার্ট দেখালাম, এখন এই যে হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাতার ডিজাইনটা, লম্বা লম্বিভাবে হাতা পড়বে। তো যারা আমাদের ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। এখন আমি এটার মধ্যে কি কি কালার আছে এই কালারগুলো দেখিয়ে দেবো। Navy blue colour, ash colour, তারপরে হচ্ছে এটা হচ্ছে বাসন্তী কালার, তারপরে আরেকটা বাসন্তী কালার আসবে, হচ্ছে আরেকটা বাসন্তী কালার, তারপরে রেড কালার, এই হচ্ছে কয়েকটা, আরেকটা ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন এখানে ঝুলানো আছে, সেটা আর এখানে নিয়ে আসতেছি না, একই ডিজাইন আপনারা চাইলে নিতে পারেন। তো বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আমি শাকিল হোসেন, সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকবেন।